জনগণের টাকা যা লুটে খাচ্ছে তাদেরকে রক্ষা করা। নামকে ওয়াস্তে দু একজনকে ধরা হয়, কিন্তু কারোর শাস্তি হয় না, কারোর বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হয় না। সেই জায়গায় আমাদের যুব সমাজ যখন দিশেহারা, ভবিষ্যতের চিন্তায় তারা যখন মানে কি বলে হতাশ, কোটি কোটি টাকা খরচ করে আপনি প্রোমো ফেস্ট করছেন। কিসের প্রোমো ফেস্ট?
পর্যটকরা আসবে, আমাদের রাজ্যের মানুষ তার ব্যবসা বৃদ্ধি পাবে, হোমস্টের ফ্যাসিলিটি বৃদ্ধি পাবে, রাজ্যের মানুষের কাছে টাকা অর্থ যাবে, মানুষের অর্থনৈতিক বুনিয়াদ শক্তিশালী হবে।
হ্যাঁ, যে সমস্ত শিল্পীরা গান গাইছে, আমি শিল্পীদের খারাপ বলবো না, ওরা যে মনোরঞ্জন করছে না তা বলবো না, কিন্তু এই মুহূর্তে প্রায়োরিটি কি হবে?
এই ইউনিটি প্রমোফেস্ট শুধু ত্রিপুরা রাজ্যে নয়, উত্তর পূর্বাঞ্চলে নয়, ভারতবর্ষের সরকারের যে দৃষ্টি আমরা আকর্ষণ করতে পেরেছি, মিনিস্ট্রি অফ ডোনার থেকে যে টুইট বার্তায় যেটা বলা হয়েছে, আগামী দিনে ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে, বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে ট্যুরিস্টদেরকে আমরা এখানে এই সময়ে আনতে পারবো। প্রমোফেস্টের উদ্দেশ্য হচ্ছে সেটাই, একদিকে পর্যটকরা আসবে, আমাদের রাজ্যের মানুষ তার ব্যবসা বৃদ্ধি পাবে, হোমস্টের ফ্যাসিলিটি বৃদ্ধি পাবে, রাজ্যের মানুষের কাছে টাকা অর্থ যাবে, মানুষের অর্থনৈতিক বুনিয়াদ শক্তিশালী হবে এবং আমাদের পর্যটন ক্ষেত্রগুলো যেগুলো এক থেকে দেড় বছরের মধ্যে সম্পূর্ণভাবে নতুন রূপে যে আমাদের নতুন নতুন পরিকাঠামোগুলো পথ চলা শুরু করেছে, আগামী এক থেকে দেড় বছরের মধ্যে সেগুলো সম্পূর্ণ হবে। এবং আমরা বিশ্বাস করি শুধু উত্তর পূর্বাঞ্চল নয়, বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা এখানে কাতারে কাতারে আসবেন এবং পর্যটনের নিরিখে আমরা একটা উৎকৃষ্ট রাজ্য হিসাবে আত্মপ্রকাশ করব। বন্ধুরা।
বেকারের কাজ নেই, গ্রামে গঞ্জে এই গেল পুজোর আগে যারা অল্প কদিন রেগার কাজ করেছে, সব জায়গায় তার মজুরি এখনো প্রদান করা হয়নি, কন্ট্রাক্টররা বিল পাচ্ছে না, রাস্তাঘাটের অবস্থা একেবারে চরম অবস্থায়। আবার এক সাংসদ তিনি চিঠি দিচ্ছেন এই কাজগুলো তাড়াতাড়ি করার জন্য, আবার মন্ত্রী উত্তর দিচ্ছেন হ্যাঁ তাড়াতাড়ি দেখা হবে, আবার সেটা ফেসবুকে তুলে দিচ্ছেন। কিন্তু কেন এই কাজের গুণমান জাতীয় সড়কের খারাপ বা পিডব্লিউ কাজেরও মানুষ জানে, কারণ একটাই কারণ সোর্স মানি। এবং যে নেত্রীটাই কথা বলেছেন সরকারের টাকা বুট পেতে খাচ্ছে, তিনিও ভালো জানেন।
তিনি তার বাইরে নন। তো আমি সেই জায়গায় বলবো মাননীয় মুখ্যমন্ত্রীকে যে আপনার যেন হুঁশ ফেরে। আপনি প্রতিদিন যে যে আসরে যাচ্ছেন, বলছেন কখনো জনজাতি আমার অগ্রাধিকার, আবার তফসিলিদের মাঝে গিয়ে বলছেন তফসিলি জাতি আমার অগ্রাধিকার, হাসপাতালে গিয়ে বলছেন শিক্ষা আমার, এই স্বাস্থ্য আমার অগ্রাধিকার, কোথাও এই শিক্ষা এই দপ্তরে গিয়ে বলছেন শিক্ষা আমার অগ্রাধিকার। আসলে আপনার অগ্রাধিকার কোনটা? আপনার অগ্রাধিকার তো দেখছি এই দুর্নীতিবাজ, জনগণের টাকা যা লুটে খাচ্ছে তাদেরকে রক্ষা করা। নামকে ওয়াস্তে দু একজনকে ধরা হয়, কিন্তু কারোর শাস্তি হয় না, কারোর বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হয় না। সেই জায়গায় আমাদের যুব সমাজ যখন দিশেহারা, ভবিষ্যতের চিন্তায় তারা যখন মানে কি বলে হতাশ, কোটি কোটি টাকা খরচ করে আপনি প্রোমো ফেস্ট করছেন। কিসের প্রোমো ফেস্ট? হ্যাঁ, যে সমস্ত শিল্পীরা গান গাইছে, আমি শিল্পীদের খারাপ বলবো না, ওরা যে মনোরঞ্জন করছে না তা বলবো না, কিন্তু এই মুহূর্তে প্রায়োরিটি কি হবে? এইভাবে যে জলের মতো টাকা ঢেলে প্রোমো ফেস্টের নামে যুবকদেরকে মাতিয়ে রাখা, এদেরকে ভুলিয়ে দেওয়া, কতক্ষণ ভুলবে? হ্যাঁ, যারা যুবকরা দেখছেন এই শীতের রাতেও গান টান দেখছেন, হ্যাঁ এদের কিছু মনোরঞ্জন তো হচ্ছে, কিন্তু এই মনোরঞ্জন তার পেট ভরবে? আমি সরকারকে বলবো এসব না করে যে বাস্তবের রাজ্যে আসুন। এই রাজ্যের বেকারদের সমস্যা কি, কৃষকদের সমস্যা কি, খ্যাত মজুরদের সমস্যা কি, কর্মচারীদের সমস্যা কি? কর্মচারীরা তাদের দাবি নিয়ে পথে নামতে চায়, আপনার পুলিশ তাদেরকে এই পারমিশন দেয় না। রাজ্যের সর্বশিক্ষা অভিযান, সমগ্র শিক্ষা অভিযান, মাননীয় উচ্চ আদালত তাদেরকে রেগুলার করার জন্য রায় দিয়েছে, আপনার সরকার কার্যকরী করছে না। বামপন্থী ফ্রন্ট সরকারের সময়তে শত শত যুবক আরক্ষা দপ্তরে, আরো অন্যান্য দপ্তরে তাদের সুষ্ঠু নির্বাচন, এই নির্বাচনী এই কি বলে নিয়োগ প্রক্রিয়ার মধ্য দিয়ে তাদের নাম চূড়ান্ত হয়েছে, এদেরকে অফার দিচ্ছেন না। এমনকি টিপিএসসি থেকে যারা সিলেকশন পেয়েছেন, টিপিএস, টিসিএস, তাদেরকেও সুপ্রিম কোর্ট বলছে তাদের যত দ্রুত সম্ভব অফার দেওয়া, এটা দিচ্ছেন না, আর আপনি প্রমোফেস করে বেড়াচ্ছেন। কাজেই সরকার, বিশেষ করে তার প্রধান মাননীয় মুখ্যমন্ত্রী, তার যেন হুঁশ ফেরে আর এই সমস্ত ভাষণ না করে একটু মনোযোগ দিয়ে অফিসে বসে কিভাবে এগুলো হাল করা যায় পদক্ষেপ গ্রহণ করুন। আপনার হাতে কিন্তু বেশি সময় নেই, কাজে সেই সময়কে কাজে লাগান।
এই কথাগুলি যে বলতে বাধ্য হচ্ছি রাজ্যের জনগণের সম্মুখে, তারাও দেখুন যে এইভাবে এইভাবে সরকারকে আমরা চলতে দেবো কিনা, এবং এইভাবে চললে এই রাজ্যটা কোথায় যাবে। এমনিতে রসাতলে গেছে, আরো রসাতলে চলে যাবে। এর থেকে আমাদের রেহাই পেতে হবে, তার জন্য সকলে সোচ্চার হন, এই আমার আবেদন। কি চলছে রাজ্যটাতে? আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বা মন্ত্রিসভার এই আলো করে বসে থাকা মন্ত্রীদের কোনো সম্বিত আছে?